আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salmaskitchen। আজকে আমি আপনাদের করে দেখাবো বাঁধাকপি ভাজির রেসিপিটা। এখানে আমি বাঁধাকপি আর আলু পিস পিস করে পাতলা পাতলা করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চুলায় বাঁধাকপি আর আলুটা বসিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো মশলা, হলদে গুঁড়ো 1 চামচ, হলদে গুঁড়ো আর আরও আধা চামচ দিয়ে দিলাম। এখন দিয়েছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আরও 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল কতটুকু খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। এখানে দিয়েছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি অল্প করে পরিমাণ মতো রসুন বাটা, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব পাতাকপিটাকে, তবে পানি দেব না, পানি এর থেকে বের হবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে দেব। প্রথমে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এক্সট্রা পানির কোনো প্রয়োজন নেই, এখান থেকে পানি যথেষ্ট পরিমাণে বের হবে। আজকে আমি করব বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজি করাটা কিন্তু খুবই সহজ, একদমই কঠিন নয়। কিছুক্ষণ পর পর এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন কি সুন্দর পানি বের হয়ে গেছে। পানিটা শুকানো পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে যাব। বাঁধাকপি ভাজি যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগে, তেমন রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাঁধাকপি সিজনে বাঁধাকপি না হলে কি আর ভালো লাগে বলুন? বাঁধাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে সিজনে এভাবে খেয়ে দেখবেন, রান্না করে খুবই ভালো লাগবে।
পানি শুকানোর আগে এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব দুটো তেজপাতা। এখন ভালো মতো নেড়ে ছেড়ে নেব পুরোপুরি পানিটা শুকানো পর্যন্ত। যে দেখুন পানিটা একদমই পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন হওয়া পর্যন্ত নেড়ে ছেড়ে নেব। বাঁধাকপি ভাজি করাটা কিন্তু খুবই সহজ, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে এভাবে খেতে। এই দেখুন কি সুন্দর হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে একটু গ্রানটা ভালো আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি ভাজিটাকে নামিয়ে নেব। একদম শুকনো শুকনো করে ভাজি করলে কিন্তু ভালো লাগবে খেতে। এই দেখুন হয়ে গেছে, কালারটাও দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা খেয়ে দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় দেখাচ্ছে।